আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনবক্সিং করছি DCL i3 13 জেনারেশনের ল্যাপটপটি। সুন্দর প্যাকেজিংয়ে ল্যাপটপটি আসছে। 13 জেনারেশনের এই ল্যাপটপটি ব্লু কালারে আসছে। এর ওজন হচ্ছে 1.7 কেজি। ল্যাপটপের ডিজাইন খুব প্রিমিয়াম লাগছে। এটার ডিজাইন নিয়ে যদি বলি, এটা আগের জেনারেশনের ল্যাপটপের চেয়ে অনেক বেশি প্রিমিয়াম মনে হচ্ছে। ল্যাপটপের সাথে একটা 65 ওয়াটের এসিডিসি অ্যাডাপ্টার প্রোভাইড করা হয়েছে। ল্যাপটপটা এক হাত দিয়ে খোলা যায়, যেমনটা আমরা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপগুলোতে দেখতে পাই, অর্থাৎ এর হিংসটা প্রিমিয়াম করেছে বলা যায়। ইউএস লেআউট প্লাস বিজয় লেআউটের কিবোর্ড দেওয়া হয়েছে। আরও মজার ব্যাপার হচ্ছে, এখানে যে কিবোর্ড ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, যেখানে দুইটা মোড আছে। ফাংশন প্লাস F4 press করলে লাইট জ্বলবে, ব্যাকলিট। ফাংশন প্লাস F4 আবার প্রেস করলে আরও বেশি লাইট জ্বলবে। এরপর আবার যদি আমরা ফাংশন প্লাস F4 press করি তাহলে ব্যাকলিট বন্ধ হয়ে যাবে। ক্যামেরা হিসেবে 2 মেগাপিক্সেলের ওয়েবক্যাম ইউজ করা হয়েছে, যেখানে একটা সিকিউরিটি স্লাইডার দেখতে পাচ্ছি। আপনারা চাইলে সবসময় ক্যামেরাটাকে এই স্লাইডার দিয়ে ঢেকে রাখতে পারবেন, কেউ ক্যামেরার কন্ট্রোল নিয়ে নিলেও কোনো প্রবলেম হবে না। ল্যাপটপের মধ্যে Windows 11 প্রি ইনস্টলড ছিল। ল্যাপটপের প্রসেসর হচ্ছে Intel Core i3 13 generation. Display হিসেবে ইউজ করা হয়েছে 15.6 ইঞ্চ এর FHD IPS LCD display এবং র্যাম হিসেবে পাচ্ছি DDR4 8 GB 3200 মেগাহার্টজের র্যাম। SSD use করা হয়েছে 512 জিবি SSD, যেটা হচ্ছে M.2 PCIe 3.0। 55 WH lithium ion polymer battery use করা হয়েছে এবং WiFi 6 plus Bluetooth 5.2 use করা হয়েছে। এটা হচ্ছে স্পিকার। স্পিকারের কোয়ালিটিটাও ভালোই। টাচপ্যাডটা একটু ছোট হয়েছে বলে মনে হচ্ছে। টাচপ্যাডটা ছোট করেছে, এটা যদি আরেকটু বড় হতো এবং একটু মাঝে হতো তাহলে অনেক ভালো হতো। এটা হচ্ছে ল্যাপটপের সাইড ভিউ। এই সাইডে একটা ল্যান পোর্ট, একটা HDMI port, দুইটা USB type এ পোর্ট, একটা টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। অন্য সাইডে রয়েছে একটা Kensington lock port, power adapter port, air vents, USB type A port, একটা SD card reader এবং অডিও 3.5 mm headphone Jack.
এটা হচ্ছে ল্যাপটপের নিচের পার্ট। এর ভেন্টিলেশন সিস্টেমটা ভালোই করেছে, যেহেতু i3 13 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে। সো এবারের DCL ল্যাপটপের বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।